নদী বাংলার প্রাণ, বাংলার সৌন্দর্যের প্রতীক। নদীপথে ভ্রমণ যেন এক অদ্ভুত অভিজ্ঞতা, যেখানে প্রকৃতির সঙ্গে মানুষের হৃদয়ের মিলন ঘটে। নৌকা যখন ধীরে ধীরে নদীর বুকে ভেসে চলে, তখন মনে হয় যেন সময় থেমে গিয়েছে। নদীর পানির কোলাহল, ঢেউয়ের দোল আর বাতাসে ভেসে আসা পাখিদের ডাক, সব কিছু মিলে এক অপার্থিব শান্তির সৃষ্টি ঘটে। সেই কোলাহল শব্দ কখনো মৃদু, কখনো তীব্র, যেন নদীর নিজেই গল্প বলছে তার দীর্ঘ যাত্রা পথের, তার ইতিহাসের। নদীর পাড়ে পাথরগুলো সূর্যের আলোয় ঝলমল করে ওঠে, যেন কেউ মণিমুক্তা ছড়িয়ে দিয়েছে নদীর বুকে। কখনো সেই পাথরে বসে মনে হয় পৃথিবীর সব ক্লান্তি মুছে যায় নদীর স্রোতের সঙ্গে। নদীর জলে সূর্যের প্রতিফলন আর বাতাসের মিষ্টি ছোঁয়া আমাদের মনকে নিয়ে যায় অন্য এক জগতে, যেখানে শুধু প্রকৃতি আর প্রশান্তি। নদীপথে ভ্রমণের আসল আনন্দ তখনই পাওয়া যায়, যখন আপনি নদীর বুকের দিকে তাকিয়ে বুঝতে পারেন, বাংলাদেশ সত্যিই নদীমাতৃক দেশ। পদ্মা, মেঘনা, যমুনা, তিস্তা কিংবা করতোয়া, প্রতিটি নদীই আমাদের জীবনের অংশ, আমাদের ঐতিহাসিক প্রতিচ্ছবি। কৃষকের মাঠে সেচের জল দেয়, আবার কখনো গান আর কবিতার প্রেরণা জাগায়। যখন সন্ধ্যা নামে, নদীর বুকে হালকা কুয়াশা আর লালচে সূর্য অস্তোদয়ের আলো মিলে যায় এক স্বপ্নীল দৃশ্য। নদীর তীরে বসে মনে হয় এ দেশের সত্যিই আশীর্বাদ প্রাপ্ত। নদী তার রক্তধারা, জীবন তার সুর। নদীর স্রোতের সঙ্গে ভেসে যায় মানুষের সুখ দুঃখ, হাসি কান্না, আশা নিরাশা, সব মিলিয়ে এই নদী আমাদের জীবনের প্রতিচ্ছবি। নদীপথে ভ্রমণ শুধু একটি যাত্রা নয়, এটি এক প্রকারের আত্মিক অনুভূতি। এটি শেখায় শান্তি, শেখায় ভালোবাসা, শেখায় প্রকৃতিকে নিজেদের মতো করে ভালোবাসতে। সত্যিই নদীর বুকে বসে মনে হয় সেখানে প্রতিটি ঢেউ আমাদের জীবনের গল্প বলে, প্রতিটি ঢেউ আমাদের হৃদয়ের সঙ্গে মিশিয়ে আছে। নদী হলো প্রকৃতির এক অন্যতম সৃষ্টি, যা মানব সভ্যতার জন্মলগ্নের থেকেই জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। পৃথিবীর প্রথম সভ্যতাগুলোর উন্নাত হারিয়েছিল নদীর তীরে, যেমন মিশরের নীল নদ, ভারতের গঙ্গা ও সিন্ধু নদ, মেসোপটেমিয়ার টাইগ্রিস, ইউফ্রেটিস নদী ইত্যাদি। নদী শুধু পানি বহন করে না, বহন করে মানুষের ইতিহাস, সংস্কৃতি ও জীবনধারার ধারাবাহিকতা। বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ, কারণ এই দেশের বুকে জালের মতো ছড়িয়ে আছে শত শত নদী। পদ্মা, যমুনা, মেঘনা ইত্যাদি প্রতিটি নদী একটি এলাকার প্রাণ।
কৃষি, মৎস্য, পরিবহন, এমনকি মানুষের জীবনের সুখ দুঃখ সব কিছুতেই নদীর প্রভাব রয়েছে। বর্ষায় নদী ফুলে ফেঁপে ওঠে, বয়ে আনে উর্বর পলিমাটি, যা ফসলের আশীর্বাদ হয়ে ওঠে। আবার কখনো নদীর ভাঙ্গন মানুষের চোখে এনে দেয় পানি, কিন্তু সেই নদীর বুকে গড়ে ওঠে নতুন জীবনের নতুন আশা। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন আর নতুন নতুন ভিডিও উপভোগ করবেন। মনের চোখ দিয়ে দেখলে বোঝা যায় নদী শুধু প্রকৃতির অংশ নয়, এটি এক জীবন্ত ইতিহাস, যার স্রোতের সঙ্গে মিশে আছে বাংলাদেশের মাটি ও মানুষের প্রাণ সম্পদ। নদীর স্রোতের মতোই জীবন ও চলমান, অবিরাম, অনন্ত। ভিডিওটি কেমন লাগছে একটু লাইক কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদেরকে একটুকু ভালো লাগিয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট করবেন। আর এমন সুন্দর সুন্দর দৃশ্যময় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনও আমাদের ফেসবুক পেজটিতে লাইক কমেন্ট ফলো দিয়ে নেই, দ্রুত লাইক কমেন্ট ফলো করে থাকবেন। আর এটি একটি ছোটোখাটো একটি নদীর মাঝে আমি ভিডিওটি করছি, মানে এটি আমাদের এলাকা থেকে বেশ কিছু দূর, একটু দূরে গেলেই এই নদীটি দেখা যায়। বাসা থেকে অল্প একটু মানে বাইর হলাম, হওয়ার পরে যে মনে হলো যে আসলে নদীটা তো অনেক সুন্দর দেখাইতেছে, এই কারণে একটু ভিডিও করার জন্য বাইর হয়েছি। বিকাল টাইমটা একটু ভিডিও করলাম। ভিডিওটির মাঝে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি নেক্সট টাইম ভিডিওটি ভালো করার চেষ্টা করব। বাট আপনারা যদি আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানান যে কোথায় ভুল হয়েছে, তাহলে আমার জন্য অনেক সুবিধা হবে এবং আপনারা অনেক সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও পাবেন।